আর আপনার এটা কোথায়?
এটা আমার ভাসুরের ঘর।
বাইতুল্লাহ ভাসুর হচ্ছে আপনার। আপনি কি পদে আছেন?
আমি পঞ্চায়েত প্রধান।
বীরভূমে তৃণমূল নেতা খুনের ঘটনায় এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুলিশ। জানিয়ে রাখি, গতকাল রাতে বোমা মেরে মল্লারপুরের যে তৃণমূল নেতাকে খুন করা হলো, সেই ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে একজন দুষ্কৃতী ধরা পড়ল। এখন গ্রামের পরিস্থিতি একেবারে থমথমে। বীরভূমের পরিস্থিতিও এখন থমথমে। বীরভূমে গ্রাউন্ড জিরো থেকে রয়েছেন editor in chief Soumyadip. Soumyadip, তুমি এলাকায় ঘুরে খোঁজখবর নিচ্ছ, বলো ঠিক কি হয়েছে?
দেখো, আমরা গ্রামে গিয়েছিলাম, গ্রামের পরিস্থিতি মানে এলাকার মানুষদের সাথে কথা বলেছিলাম। যেটুকু আমরা জানতে পারছি যে এই ঘটনা মানে বিচ্ছিন্ন ঘটনা নয়, কেননা দু হাজার পনেরো সালের দিকে যদি আমরা তাকাই, সেই সময় একটি খুন হয়েছিল গোটা এলাকায়। সেই সময় পরে এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয় এবং সেই খুনের ঘটনায় নাম জড়ায় বাইতুল্লাহ এবং তার বাড়ির আত্মীয় স্বজনদের। সেই ঘটনার পর থেকে গ্রামের গোষ্ঠীকন্দল লেগেই থাকে। তারপর এই গত পঞ্চায়েত ভোটে সেখানে তৃণমূল খারাপ ফলাফল করলেও বাইতুল্লাহ দায়িত্ব নিয়ে তারপর সংগঠন পুনরুদ্ধার করার চেষ্টা করেন। দু হাজার আঠেরো সালে, দু হাজার একুশ সালের পর দু হাজার তেইশ সালের নির্বাচন এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনে তৃণমূল ধারাবাহিকভাবে ভালো ফলাফল করতে থাকে এবং চব্বিশ সালে তৃণমূল ওখান থেকে ভালো লিড পায় বাইতুল্লাহর নেতৃত্বে। ফলে সংগঠনটা মজবুত হচ্ছিল এবং মূলত এই বাইতুল্লাহর যে বিরোধী গোষ্ঠী হিসেবে পরিচিত, যারা কখনো বলছেন তার সিপিএম করতো, কখনো বিজেপি করতো, তবে এলাকা সূত্রে জানা যাচ্ছে তারা মূলত সিপিএমই করতো, তারা তাদের সঙ্গে একটা গোষ্ঠীকন্দল লেগেই থাকে। বাইতুল্লাহর সঙ্গে তাদের রাজনৈতিক দ্বন্দ্বের থেকেও ব্যক্তিগত আক্রোশটা লেগেই থাকে এবং বাইতুল্লাহর এলাকায় যে প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, এলাকায় যে প্রভাব বেড়েছে, রাজনৈতিক ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তাতে তাদের গাত্রজ্বালা হয় এবং সেই নিয়ে একটা বিরাট দ্বন্দ্ব লেগে থাকে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই গতকাল এই খুনের ঘটনা ঘটল বলে মনে করা হচ্ছে। আমরা দেখলাম গতকাল রাতেই জেলা পুলিশ সুপার শ্রী আমনদীপ সেখানে পৌঁছে গিয়েছিলেন। তার পাশাপাশি additional S P headquarter Parag Ghosh, S D P O এবং অন্যান্য পুলিশ আধিকারিকরা গ্রামে গিয়ে এলাকায় পুলিশ পিকেটিং বসিয়েছে, অন্যান্য রাস্তাগুলি নাকা চেকিং চলছে, গ্রামবাসীদের পুছতাছ চলছে, কথাবার্তা চলছে, প্রত্যেককে বোঝার চেষ্টা করছে যে সেই সময় কারা বোমা হাতে এবং আগ্নেয়াস্ত্র হাতে এসেছিল। তাদের মধ্যে তিন চারজনের বয়ান রেকর্ড করা হয়েছে এবং সেই বয়ানের সূত্র ধরে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি ওই সময় ঘটনার সময় ছিলেন বলে জানা যাচ্ছে। পাশাপাশি পুলিশ বিভিন্ন জায়গায়, পাশেই ঝাড়খণ্ড রাজ্য, ঝাড়খণ্ডের রাজ্যে তারা খুন করে চলে গিয়েছে কিনা সেই দিকেও পুলিশের নজর রাখছে। তবে আশা করা যাচ্ছে যে এই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে। আমরা গ্রামে গিয়েছিলাম, গ্রামে একদম পুরো থমথমে পরিস্থিতি, মানুষজন সেখানে দেখা যাচ্ছে কেউ কথা বলতে চাইছে না, মুখে কুলুপ এঁটে রেখেছে। এমনকি তৃণমূলের নেতারাও তারাও এটা নিয়ে খুব একটা মুখ খুলতে রাজি নয়। তারা বলছেন পুলিশ বিষয়টি দেখছে এবং পুলিশ তদন্ত করে দেখছে। তবে এই ঘটনা নিয়ে মূলত বীরভূমের রাজনীতি আবার উত্তাল হয়ে গিয়েছে, কেননা কদিন আগেই সাঁইথিয়ায় একজন অঞ্চল সভাপতি খুন হয়েছিলেন। তার কিছুদিন পর দেখা গেল যে গোটা জেলাতে এবং পাশাপাশি গোটা রাজ্যেই এক প্রকার উত্তাল হয়ে উঠে যে তৃণমূলের নেতারাই খুন হচ্ছে তৃণমূলের দ্বারা। এই নিয়ে বিরোধীরা বিশেষ করে বিজেপি আক্রমণ করে। আবার সেই ঘটনা সাত দিনের মধ্যেই মল্লারপুরে আরও একটি খুন হয়ে গেল এবং তৃণমূলের প্রাক্তন মৎস্য কর্মাধ্যক্ষ তথা তার স্ত্রী এখন কর্মাধ্যক্ষ রয়েছেন পঞ্চায়েত সমিতি। ফলে রাজনৈতিকভাবে বীরভূমের পারদ আস্তে আস্তে চড়তেই থাকছে। সামনেই একেবারে ভোট এসে গিয়েছে। বীরভূম এমনিতেই উত্তপ্ত থাকে, বিভিন্ন আমরা ঘটনা প্রবাহে দেখেছি যে কখনো বোম বারুদ, বোম ছুড়ে মারা হচ্ছে, কোথাও মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, পিস্তল দেওয়া হচ্ছে। এবার ভোটের আগে যেন সম্মুখ সমরে লড়াই শুরু হয়ে গেছে, কোথাও পিস্তল দিয়ে খুন করা হচ্ছে, কোথাও বোমা মেরে খুন করা হচ্ছে। ফলে বীরভূমের রাজনৈতিক পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হচ্ছে, তাই ঘটনাগুলো থেকেই বোঝা যাচ্ছে।
বাইতুল্লাহ কি বড় ছিল নাকি না?
না, বাইতুল মেইতুল।
বাইতুল মেতোর ছেলে।
হ্যাঁ।
আচ্ছা, উম, কি কারণে মারলো বলেন তো?
কি কারণে আমার ছেলে ভোটে জিতে মেম্বার হয়েছে প্রধান, এবার পাঁচ ওই চলছে ওদের। এবার ওরা তৃণমূল করে, ই করে বিজেপি। এবার ওরা দেখছি ওরা করে খেয়েছে আর আমরা পেই না বলি, তাতে ছেলেটাকে আমার রাগে বম বেঁধি আর বেঁধি সব পরামর্শ বুদ্ধি করে আমার ছেলেটাকে কাল সাড়ে সাতটার সময় মেরে দিল।
আচ্ছা।
একবারে বম তিনটে দৌড়াদৌড় পড়লু, কে একে মিলবে দৌড়িয়ে আসছে যেতে তো বলছে বাইতলকে মেরে।
ফলে বোঝাই যাচ্ছে বীরভূমের পরপর খুনের ঘটনায় চিন্তার ভাঁজ পড়েছে।
The Sahaj Path. সহজ কথা, সঠিক তথ্য।